মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। এই কথাই সত্যি করে দেখালেন বিশাল খটিক। প্রতি বছরের মতো এবছরও তার উদ্যোগে আয়োজন করা হলো শ্রী শ্রী শ্যামা পুজো। পুজো মানেই আনন্দ, আর সেই আনন্দ ভাগ করে নিলেন সকলের সঙ্গে। এদিন প্রান্তিক মানুষের হাতে তুলে দেওয়া হলো নতুন বস্ত্র ও কম্বল। সকলের মুখে হাসি, চোখে কৃতজ্ঞতা। দূর দূরান্ত থেকে মানুষ আসেন ঠাকুরের ভোগ নিতে। বিশাল নিজে হাতে ভোগ তুলে দেন সবার মধ্যে। ভালোবাসার ভক্তিতে ভরে ওঠে চারদিক। উপস্থিত সকলে প্রশংসা করেন বিশালের এই মানবিক কাজের। এদিন বিশাল মা কালীর কাছে প্রার্থনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুস্থতার জন্য। তিনি আশা প্রকাশ করেন দু হাজার ছাব্বিশ সালে মুখ্যমন্ত্রী আরও বড় ব্যবধানে জয়ী হবেন।
আজকে আমাদের আছে পুজো হলো, পুজোর পরে আহ, আহ, প্রসাদ খিচুড়ি বি- বিতরণ হলো, ওর পরে আহ, কাপড় কিছু বিতরণ করা আছে, এটাই আজকে
কাপড় আছে, কম্বল আছে, শাড়ি আছে, বাচ্চাদের কাপড় আছে, অনেক কিছু আছে।
কাপ- কাপড় অনেক কিছু আছে।
আগামী দিনে মানুষের পাশে কিভাবে থাকতে চান আপনি?
আমরা এরকমই করি, যত আমাদের করা যায় আমার ক্লাব দিয়ে যত আমাদের করতে হয়, আমাদের যে যেরকম আমাদের নেত্রী বলে আমরা সেরকম সোশ্যাল ওয়ার্ক করি, পুজো করি, সব কিছু আমরা করি, যত দিন করা যায়। আমরা
মার কাছে কি প্রার্থনা?
আমাদের বাঙ্গাল ভালো থাক, আমাদের দিদি আবার আসে দু হাজার চব্বিশে।
Bureau report, channel ten.